যাদের স্কিনটা বয়স হওয়ার আগেই স্কিনে দাগ ছোপ, রিঙ্কেলস, ডেড সেল পড়ে স্কিনটা ভাঁজ পড়ে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট হতে চলছে। কারণ আজকে আমি তোমাদেরকে এমন একটি ঘরোয়া প্যাক দেখাবো যেটার মাধ্যমে তোমরা তোমাদের বয়সটাকে ধরে রাখতে পারবে। তোমাদের স্কিনে ডেড সেল, দাগ ছোপ, অ্যান্টি এজিংয়ের প্রবলেম যা কিনা সমস্যার সমাধান হবে এই একটি মাত্র ঘরোয়া প্যাক দিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর এই জন্যেই আমাদের প্রথমে লাগবে একটা টমেটো। এই টমেটোকে তোমরা ভালো করে গ্রাইন্ড করে নেবে। তোমরা চাইলে আমার মতন এভাবে গ্রাইন্ড করে নিতে পারো, যাতে আমরা খুব সহজে টমেটোর রসটা বের করে আনতে পারি। তারপর তোমরা টমেটোটাকে চাকনি দিয়ে ছেঁকে টমেটোর রসটা নেবে। এই টমেটোর রস আমাদের ত্বকের অ্যান্টি এজিংয়ের কাজ করবে, পিগমেন্টেশন দূর করবে, দাগ ছোপ দূর করে স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। তাই আমাদের প্রয়োজন টমেটোর রস। তারপর যেটা লাগবে আমাদের চালের গুঁড়া। এই চালের গুঁড়োর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টি এজেন্ট, যা কিনা তোমাদের স্কিনকে দাগ ছোপ দূর করে, পিগমেন্টেশন দূর করে স্কিনকে গ্লাস এবং ইয়ঙ্গার লুকিং দিতে সাহায্য করে। তোমরা এখানে 1 চামচ পরিমাণ চালের গুঁড়া নেবে এবং এটিকে ভালো করে টমেটোর রসের সাথে তোমরা মিক্স করতে থাকবে। খুব ভালো করে মিক্স করবে যাতে কোনো দলা দলা মানে দানা দানা না থাকে। মিক্স করতে করতে একটা মিহি আঠালো ভাব নিয়ে আসবে। এবার তোমরা এটিকে একটি সসপ্যানে নেবে। ঠিক আমি যেভাবে সসপ্যানে গুলিয়ে নিয়েছি তোমরাও ঠিক সেভাবেই করবে। তারপর হালকা তাপে চুলার উপরে বসিয়ে দিবে এবং এটিকে তোমরা 10 মিনিট পর্যন্ত জাল দিতে থাকবে আর অনবরত নাড়তে থাকবেন, তা না হলে এটি কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। ঠিক এমনটি যখন হবে তখনই কিন্তু তোমরা এটা চুলের উপর থেকে নামিয়ে নেবে। আমি যেভাবে চুলার উপর থেকে নামিয়েছি তোমরাও ঠিক এভাবেই নামাবে, তা না হলে এটি ঘন আটালো আটার কাইয়ের মতন হয়ে যাবে। এবার তোমরা এটির সাথে অ্যাড করবে ঘরে থাকা জনসন্স বেবি অয়েল বা অলিভ অয়েলও তোমরা যোগ করতে পারো, তবে জনসন বেবি অয়েলটা বেস্ট হবে, কারণ এটি আটালো কম হয়ে থাকে, একটু মসৃণ প্রকৃতির তেল এটি। আর এই তেল তোমাদের স্কিনকে ময়শ্চারাইজার করতে, অ্যান্টি এজিংয়ের প্রবলেমগুলো দূর করতে, পিগমেন্টেশন দূর করতে কাজ করবে।
এবার এটাকে তোমরা ভালো করে মিক্স করতে থাকবে, যাতে সবগুলো উপাদান একসাথে ভালো করে মিক্সড হয়। ভিউয়ার্স, আমাদের তৈরি হয়ে গেল আজকের এই ঘরোয়া রেমেডিটি, যা কিনা আমাদের স্কিনের দাগছোপ দূর করবে, পিগমেন্টেশন দূর করবে, সবচেয়ে বেস্ট কাজ করবে যেটা, সেটি হলো স্কিনের অ্যান্টি এজিংয়ের বিরুদ্ধে কাজ করবে এটি। তোমরা এটা ব্যবহার করে দেখো, তোমাদের স্কিনটা অনেকটা ইয়ঙ্গার লুকিং আসবে। তোমাদের স্কিনের যে বয়স্ক ভাঁজ ভাঁজ যদি পড়ে থাকে সেটা কিন্তু দূর করতে এই রেমেডিটা সাহায্য করবে। তোমরা শুধু জাস্ট একবার ব্যবহার করে দেখো, অ্যামাজিং রেজাল্ট। আর এই প্যাকটি সম্পূর্ণ সেফ, অল স্কিন টাইপের সবাই ব্যবহার করতে পারবে। যাদের কিনা সেন্সিটিভ স্কিন তারাও এটা ব্যবহার করতে পারবে। তো চলো এটা কিভাবে ব্যবহার করতে হবে। তোমরা এই প্যাকটিকে প্রতিদিন মাস্কের মতো তোমাদের গলা, মুখে, হাতে লাগাতে চাইলে হাতেও লাগাতে পারবে। ঠিক মাস্ক যেভাবে আমরা লাগাই ওইভাবে তোমরা এটাকে 20 মিনিটের জন্য লাগিয়ে রেখে দিবে। আর এই রেমেডিটা লাগানোর পূর্বে অবশ্যই তোমাদের স্কিনটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে, তারপর তোমরা এই রেমেডিটা ব্যবহার করবে। এই রেমেডিটা 20 মিনিট স্কিনে রেখে দেওয়ার পর যখন দেখবে হালকা একটু ড্রাই হয়ে আসছে, তখন তোমরা নর্মাল পানি দিয়ে এটা ওয়াশ করে নেবে। তারপর তোমরা তোমাদের স্কিনে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ইউজ করবে। আর এই মাস্কটি তোমরা অবশ্যই সপ্তাহে দুইবার করবে। তোমরা প্রথম ইউজেই দেখবে তোমাদের স্কিনটা অনেক ফেয়ার এবং গ্লোয়িং হয়ে গেছে। সো এই ছিল আজকের মতন। তোমাদের যদি কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।